লাল পতাকা ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, দিকবিদিকে লাল পতাকা ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও।
তারা লড়াই আন্দোলনে সামিল হওয়ার জন্য অঙ্গীকার করছেন এবং সেই অনুযায়ী আমাদের নেতৃত্বের হাত থেকে তারা লাল ঝান্ডা তুলে নিচ্ছেন।
কিছু বুঝতে পারছেন? খেলা ঘুরে গেছে, হাওয়া বামেদের দিকে। আরো যদি কিছু দেখাই তাহলে তো পিলে চমকে উঠবে তৃণমূল বিজেপির যারা সমর্থক রয়েছে। গোটা বাংলা জুড়ে বাম ঝড় যেভাবে দেখা যাচ্ছে, গোটা বাংলা জুড়ে বিভিন্ন থানায়, বিডিও অফিসে, জেলা পরিষদে যেভাবে বামেরা ডেপুটেশন জমা দিচ্ছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, আমার মনে হয় এই ভিডিওগুলো দেখার পরে পিলে চমকে উঠতে পারে। এক এক করে যদি ভিডিও দেখাই, যারা বাম সমর্থক রয়েছে তারা তো মানে কি বলবো, তাদের মধ্যে একটা আশা জেগে উঠবে, আর নয়, আর নয়, বামেরা শূন্য ছিল না। অনেকেই বলছে বিজেপি তৃণমূল যেভাবে বুথ দখল করে, যেভাবে রিগিং করে, দুটো দলের মধ্যে সেটিং রয়েছে, বামেরা যাতে শূন্য থাকে তার প্ল্যান এই দুটো দল ভালোভাবে করে নেয়। আর বামেরা তো মানুষের কথা বলে, অত মার প্যাচ বোঝে না, যার ফলে বামেদের শূন্য করা অনেকটা সোজা হয়। এত বছর পরেও 2016, 2021, 2024 বামেরা শূন্য গিয়েছিল, আপনারা জানেন। 2021, 2024-এ বামেরা শূন্য গিয়েছে। আর শূন্য গিয়েও বামেদের দমানো যায়নি। Mamata Banerjee যতই বলুক ওই দূরবীন দিয়ে খুঁজতে হবে, মহাশূন্যে পাঠিয়ে দেবো, অ্যাকচুয়ালি মনের জ্বালা মেটায়। বামেদের শূন্য করা অতটা সোজা নয়। আজকের দেখুন, ওই যে চ্যাটাই পেতে মানুষের সঙ্গে এক জায়গায় বসে বামেরা যে মিটিং করে, বীরভূমে দেখতে পাচ্ছেন নতুন করে আবার বামেরা জেগে উঠছে, বামেরা নতুন করে সাজাচ্ছে। 2026 আর শূন্য নয়। সে বামেরা জোট করুক বা না করুক, বামেরা যদি একাও লড়ে, বামেরা দেখিয়ে দেবে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। সেটা আমার কথা বিশ্বাস করার দরকার নেই। কিছু বুঝতে পারছেন? এ তো ট্রেলার সবে।
তৃণমূল বিজেপির হার্ট ফেল করতে পারে যারা সমর্থক রয়েছে, বা গালাগালি দিতে পারে রাগের মাথায়, কারণ গরিবের জন্য কথা বলছে বামেরা, আর বিজেপি কিচ্ছু করেনি গরিবদের জন্য। বিজেপি শুধু ধর্মের তাস খেলে বেরিয়েছে। আজকের বিভিন্ন জায়গায় যে আন্দোলন বামেরা গড়ে তুলছে, আগামী দিন প্রমাণ করবে বামেরা। পশ্চিমবঙ্গ আবার বাম সরকারের আন্ডারে আসবে। দেখুন, ইঙ্গিত তো সেই দিকেই দিচ্ছে, কারণ বিকল্প হিসাবে বিজেপিকে যদি আপনারা ভেবে থাকেন আপনারা ভুল করবেন। কারণ বিজেপি রয়েছে ওই তৃণমূলের পেছনে ধোয়া দেওয়ার জন্যে, ইন the sense যেটা বলতে চাইছি তৃণমূলকে ক্ষমতায় রেখে দেওয়ার জন্যে। তবে মানুষ তো আর বোকা নয়, যেভাবে ধীরে ধীরে ব্যারিকেড গড়ে তুলছে বামেরা গ্রামগঞ্জে, আপনারা যদি দেখেন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর হাঁপিয়ে যাচ্ছে। মানে প্রতি কটা জেলায় যেভাবে বামেরা একদিকে ক্ষেত মজুর, অন্যদিকে কৃষক সভা, একদিকে ডিওয়াইএফআই, একদিকে এসএফআই, একদিকে মহিলা সংগঠন, CPIM ঝাঁপিয়ে পড়েছে। মানুষের সঙ্গে জনসংযোগ কিভাবে কানেক্ট করতে হয়, আমার মনে হয় বিজেপি এবং তৃণমূলকে শিখতে হবে, বিশেষ করে বিজেপিকে শিখতে হবে। শুধু ধর্মের তাস খেলে মানুষের মন জয় করা যায় না। ক্ষণিকের জন্য হয়তো ব্ল্যাক ম্যাজিক করা যায়, কিন্তু একটা সময়ের পর এই ব্ল্যাক ম্যাজিক কিন্তু ভ্যানিশ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বামে যোগদানের হিড়িক বাড়ছে। কি প্রমাণ করে? 2025 সালে এসে বামেদের নাকি মহাশূন্যে পাঠাবেন আমাদের মুখ্যমন্ত্রী। এটা মুখ্যমন্ত্রীর ভাষা। মুখ্যমন্ত্রী দেখবেন সমাজের উন্নয়ন কি করে হয়, পশ্চিমবঙ্গকে কিভাবে আগিয়ে নিয়ে যেতে হয়। এই মুখ্যমন্ত্রী তো রেশারেশিতে লেগেছে, বলছে বামকে দেখে নেবো, বলছে একে দেখে নেবো, রাম শ্যাম যদু মধু যা খুশি বলে যাচ্ছেন। তালি দিতে ইচ্ছা করছে। দারুণ একটা মুখ্যমন্ত্রী পেয়েছি আমরা, আমরা ভাগ্যবান। আর যার ফলেই তো আমাদের কপালে গেরো ছিল বলে আমরা ওই ওই মানে কি জোড়া ফুলে হয়তো ওই মানে টিপে দিয়েছিলাম, আর Mamata Banerjee ক্ষমতায় চলে এসেছিল। চোখটা খুলুন, দেখুন আপনার জন্যে আন্দোলনটা কে করছে। আজকের প্রাইভেট সংস্থাতে যারা কাজ করেন তাদের চাকরিটা যখন চলে যায় তখন তারা ওই বামেদের দেখতে পায়, সিটু সংগঠনকে দেখতে পায়। আজকের গোটা বাংলা জুড়ে যে বাম ঝড় উঠেছে, প্রমাণ হচ্ছে, প্রমাণ করছে।
যে শূন্য নয়, মানুষের মনেও রয়েছে, মানুষের পাশেও রয়েছে, মানুষের সামনে দাঁড়িয়ে লড়াই করতেও জানে এই বাম দলগুলো। আমি বলছি না, এটা প্রমাণ করছে যে ভিডিওগুলো দেখছেন, ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কি প্রমাণ করে এই ভিডিও ক্লিপ থেকে? প্রমাণ এইটাই করে, বামকে শূন্য করা যাবে না। হাজার চেষ্টা করুক এই বিজেপি তৃণমূল, মানুষের মনের মণিকোঠা থেকে বামকে বিচ্ছিন্ন করতে পারবে না। বিভিন্ন জায়গা থেকে বামে যোগদানের খবর পিলে চমকে দিচ্ছে বিজেপি। কোথাও বিজেপি ছাড়ছে তো কোথাও তৃণমূল ছাড়ছে। আর অন্যদিকে সমবায়গুলোতে না বলাই ভালো, এগুলো যদি শোনে আমার মনে হয় যারা সমর্থক রয়েছে বিজেপি তৃণমূল, তারা হয়তো কি করবে জানি না। যাই হোক, আপনারা জানেন ভালো মতো সমবায়গুলোতে বামেদের দখলেই থাকে বেশিরভাগ জায়গায়, আর বিজেপিকে তো দূরবীন দিয়েই খুঁজতে হয়। দেখতে পাচ্ছেন বীরভূমের আন্দোলন, দেখতে পাচ্ছেন পুরুলিয়ার আন্দোলন, দেখতে পাচ্ছেন মেদিনীপুরের আন্দোলন। এটা বাম বলে সম্ভব? আমার মনে হয় না বিজেপি বিরোধী দলে থাকার যোগ্য, কারণ যারা যোগ্য তারা বিরোধী দলে নেই। আর তৃণমূল সরকার চালানোর যোগ্য কি অযোগ্য সেটা তো বাংলার মানুষকে বুঝতে হবে। আর বাংলার মানুষ যদি যোগ্য অযোগ্য চিনতে না পারে, তাহলে আমার মনে হয় শিক্ষা ব্যবস্থার যেমন হাল হয়েছে, এটার একটা এফেক্ট পড়েছে। যাই হোক, আপনাদের কি মনে হয় এই বিষয়ে যে বাম আন্দোলন দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে, একদম মানে একদম পুরো ডিপে ঢুকে গিয়েছে, গ্রাম গঞ্জে ঢুকে গিয়েছে, বুথ লেভেল সংগঠন অনেকটা শক্তিশালী করেছে। 2026-এর আগে এখনো পর্যন্ত যা খবর, 50% বুথে plan A plan B ready করে ফেলেছে। এবারে বিচার করবেন আপনারা। আবার বলবো, একটাই জায়গা, সেটা হচ্ছে লাল, রক্তের রং লাল, তাই বামেরাও বলে এই কথাটা। তাই আপনার রক্ত লাল, আপনার ওই হৃৎপিণ্ড বাঁ দিকে, আর বাম দলটা মানে বুঝতেই পারছেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।